সুন্দর দেখতে, বউ মরার পর আমি একটা মেয়ে পাচ্ছি না বিয়ে করার জন্য, আর আমার বাড়ির চাকর এত সুন্দরী একটা মেয়েকে বিয়ে করে আসলো, একে আমার চাই। ঠিক আছে, তুমি ঘরে যাও। আর সফল, আজ কাল রাত্রি বউয়ের মুখ দেখতে নেই।
হ্যাঁ মালিক।
আজ রাতে তুই আমার বাগান বাড়িতে চলে যা, ওখানে আমার ছেলে একা থাকে।
তুমি ভয় পেও না ঘাগরা, আমি কাল সকালেই চলে আসব।
ঠিক আছে।
হ্যালো মারালাল, আমার বাগান বাড়িতে গিয়ে একজনকে ফিনিশ করতে হবে।
আপনি?
সফলকে বাগান বাড়িতে বাঘে খেয়ে নিয়েছে।
না, এ হতে পারে না।
তুমি ভয় পেও না ঘাগরা, তোমাকে মায়ের কাছে যেতে হবে না, তুমি আমার বউ হয়ে এ বাড়িতে সারা জীবন থাকবে।
না না না, ও কথা আপনি মুখে আনবেন না।
তোমাকে আমি সোনায় সোনায় মুড়ে দেবো গো,
না, আমার স্বামী না থাকলে আমি এ জীবন রাখবো না, তবু আমার সতীত্ব হারাবো না।
মেনে নাও সোনা।
চলে যান।
তুই যতদিন না আমাকে মেনে নিবি এই ঘরেই বন্দি থাকবি।
বস, বাগান বাড়িতে গিয়ে মালটাকে ফিনিশ করে নদীতে ভাসিয়ে দিয়েছি।
ওকে, চাকরটাকে ভালো করে মেরেছো তো মারালাল?
ইয়েস।